হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপিটি শুরু করতে যাচ্ছি। আর সবাইকে দোয়া ভালোবাসা জানাচ্ছি যাতে নতুন এই বছরটা সবার দিনগুলো খুব সুন্দর মতো কাটে। তো আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সেটা হচ্ছে খুবই কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে কেক রেসিপি। আর এটা খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই কেক রেসিপিটা তৈরি করা যায় আর কম কিছু দিয়ে তৈরি করতে পারবে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি কেক রেসিপি ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে, আর রেসিপিটা করা খুবই সহজ। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি একটি পাত্র নিয়ে নিছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি তরল দুধ, আগে থেকে জাল করে রাখা সেই তরল দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নর্মাল তেল, তোমরা চাইলে কিন্তু বাটারও ইউজ করতে পারো, রেগুলার রান্না করার যে তেলটা সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কফি। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, স্ট্রবেরির যে ভ্যানিলা এসেন্সটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ফুড কালার অ্যাড করে দিচ্ছি। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কোকো পাউডার। কোকো পাউডারটা কিন্তু তোমরা কমিয়ে বাড়িয়ে দিতে পারো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ নেওয়ার পরে আমি খুব ভালো করে মিক্স করে নেব। তো দেখো, এইভাবে করে শুকনো উপকরণগুলোকে মিক্স করে তারপরে কিন্তু একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর এখানে আমি কেকটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি ডিম। ডিমটা কিন্তু তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি টোটাল তিনটা ডিম নিয়ে নেব, তোমরা চাইলে চারটা ডিমও নিতে পারো। তো ডিমগুলোকে নেওয়ার পরে আমি কুসুমগুলোকে আলাদা করে ফেলবো। তো দেখো, এখানে আমি তিনটা ডিম নিয়ে নিছি। তো নেওয়ার পরে কুসুমগুলোকে আমি তুলে নেব। তো কুসুমগুলোকে তুলে নেওয়ার পরে কিন্তু আমি সাদা অংশটাকে খুব ভালো করে বিট করে নেব। তো দেখো, সাদা অংশটাকে অনেকটা ফোমি ফোমি ভাব এমন করে নিতে হবে, অনেকটা বিট করে নেব। তো দেখো, আমি বিট করে নিছি আর এখানে ফর্ম হয়ে গেছে।
কুসুম সাদা অংশগুলো। তারপরে কিন্তু এখানে আমি একটু একটু করে চিনি দিয়ে তারপরে কিন্তু বিট করে নেব। আর যেহেতু আমার চিনিটা আমি আগে থেকেই কিন্তু একেবারে গুঁড়ো করে রাখছি, যার ফলে বেশি একটা গলানোর প্রয়োজন হবে না। তো দেখো বাকি চিনিটা দেওয়ার পরে কিন্তু আমি আরেকটু বিট করে নেব। তো সম্পূর্ণ চিনিটা দেওয়ার পরে কিন্তু আমি বিট করে নিছি। তো তারপরে কিন্তু এখানে হলুদ অংশটা দেওয়ার পরে আমি আরেকটু বিট করে নেব যাতে খুব ভালো করে মিশে যায়। তো দেখো এভাবে বিট করে তারপরে কিন্তু ফমি ফমি ভাব করে নিছি। তো নেওয়ার পরে এখানে আমি শুকনো উপকরণগুলো একটু একটু করে দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আলতো হাতে মিক্স করে নেব। আর এখানে যেই পাতলা মিশ্রণগুলো আমি আগে থেকেই করে রাখছি সেটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে করে আমি ব্যাটারটাকে একেবারে স্মুথ করে মিক্স করে নেব। তো দেখো তারপরে যে বাকি অংশটা ছিল সেটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি আস্তে আস্তে মিক্স করে নেব। তো তরল যেই মিশ্রণটি আমি আগে থেকে রাখছিলাম সেটাও কিন্তু বাকিটা দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো এভাবে আস্তে আস্তে আলতো হাতে করে তারপরে কিন্তু সবগুলো উপকরণ মিক্স করতে হবে। তো মিক্স করতে করতে দেখো এমন ব্যাটারটা এমন হয়েছে। তো হওয়ার পরে এখানে আমি যে মোল্ডে কেকটি সেট করব সেখানে কিন্তু ব্যাটারটা আমি দিয়ে দেব। তো দেওয়ার পরে নিচে যাতে কোনো বাবলস না থাকে তার জন্য কিন্তু কাঠি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু নেড়ে চেড়ে দিলে দেখা গেছে বাবলস থাকলে সেটা সব দিকের থেকে মিক্স হয়ে যায়। তারপরে এখানে আমি ট্র্যাপ করে দিচ্ছি যাতে কোনো অংশে বাবলস থাকলে সেটা ই হয়ে যায়। তো খুব ভালো করে করার পরে এখানে আমি একটা হাঁড়িতে বালু নিয়ে নিছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিছি। তারপরে কিন্তু কেকটাকে দেখো বেক করে নিছি আর চেক করে নেব কেকটা হয়েছে কি না। কাঠিটা যেহেতু পরিষ্কার আসছে তার মানে কেকটা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি কেকটাকে আর কি অল্প একটু ডেকোরেশন করব, তার জন্য কিন্তু উপরে দিয়ে খুব ভালো করে তো উপরের অংশগুলো একটু কেটে বাদ দিয়ে দিব, যেহেতু একটু বাড়তি অংশ তার জন্য। তো দেখো আমি দুইটা ভাগে ভাগ করে নিছি। তো নেওয়ার পরে এখানে আমি যে চিনি শিরাটা হয় সুগার সিরাম সেটা আমি অ্যাড করে দিচ্ছি। তো এটা তৈরি করা খুবই সহজ, এটা সবাই জানো যারা কেক তৈরি করো। তো দেওয়ার পরে কিন্তু এখানে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো দেখো এই ক্রিমটাও কিন্তু ঘরে তৈরি করা খুব সহজ, সবাই কিন্তু করতে পারো। আর আমি ঘরোয়ার উপকরণ দিয়েই কিন্তু এই কেকটা তৈরি করার চেষ্টা করতেছি, কারণ সবার কাছেই কিন্তু সব জিনিস থাকে না। তো দেখো এখানে আমি একটু আরেক কালার দিয়ে ডেকোরেশন করে নেব।
তো সবার কাছে সব কিছু থাকে না, তার জন্য এভাবে করে আমি একটু একটু করে তারপরে কিন্তু কেকটাকে ডেকোরেশন করে নেব। তো দেখো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু এবং ঘরোয়াভাবে তৈরি করা cake, happy new year cake. তো যতটুক পারছি আমি ঘরোয়ার উপকরণ দিয়ে এই কেকটি তৈরি করার চেষ্টা করছি, কারণ সবসময় সবার কাছে সব জিনিস একভাবে থাকে না, তার জন্য কিন্তু সবাই এইভাবে করে সহজ করে বাচ্চাদেরকে খুশি করার জন্য কিন্তু এই কেকটা তৈরি করতে পারবে। আর আমি দুই কালার ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু ফুড কালারটা আরও ইউজ করতে পারো। তো এইভাবে করেই কিন্তু সম্পূর্ণ কেকটি আমার ডেকোরেশন করা হয়ে গেছে। তো এখন যাব আমরা হ্যাপি নিউ ইয়ার মানাতে, তো আমরা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা ছাদে চলে আসছি, যেহেতু বারোটা বেজে গেছে। তো হ্যাপি নিউ ইয়ারের জন্য দেখো সব জায়গায় কিন্তু আতশবাজি আর কি ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে ছিটিয়ে আকাশ পুরো লাল হয়ে গেছে, মনে হচ্ছে যুদ্ধ হচ্ছে। তো দেখো অনেকটা সুন্দর লাগছে যে যেভাবে করে এই বাজিগুলো ফুটছে। তো আমরা এই বাজির সাউন্ডটা দিতে পারিনি, এখানে অনেকটা গান গান চলতেছে, তো গানের জন্য।